আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দুনিয়াতে গাঁজাখোর থেকে শুরু করে পড়াখোর পর্যন্ত অনেক খোর দেখেছেন। আজকে আপনারা দেখবেন ধাঁধাখোর। এটা আবার কোন খোর, চলুন তাহলে বলে দিই। আজকের এই ধাঁধাখোর আপনাকে এমন পাঁচটি ধাঁধা দেবে যে পাঁচটি ধাঁধা আপনি আগে কখনো শোনেননি। আজকে যদি এই ধাঁধাটি শোনেন তাহলে আপনার মাথা হয়ে যাবে নষ্ট, এবং যদি উত্তর না দিতে পারেন তাহলে মনে লাগবে কিন্তু কষ্ট। So let's go.
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ধাঁধা নাম্বার 1, সে গায় কিন্তু তার স্বর নেই, সে নাচে কিন্তু তার পা নেই, তার সারা গায়ে রং কিন্তু তিনি জীবন্ত নয়। বলো তো কি হবে? 10 সেকেন্ড সময় দিলাম, উত্তর দাও, ভাবো, বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে হবে। কি গো, তোমার মাথায় কি এসেছে এই ধাঁধার উত্তরটি? যদি এসে থাকে তো কমেন্ট বক্সে জানিয়ে যাও, আর যদি না এসে থাকে তাহলে শোনো, আমি আবার রিপিট করতেছি এই ধাঁধাটি। ধাঁধাটি হলো, সে নাচে কিন্তু তার কি পা নেই, সে কি করে গায় কিন্তু তার স্বর নেই, এবং তার সারা গায়ে কি রং কিন্তু সে জীবন্ত নয়। উত্তরটি হবে ঘুড়ি। ঘুড়ি আকাশে উড়তে দেখেছো তাই না? ঘুড়ি আকাশে যখন উড়ে তখন কিন্তু সে শোষ একটা শব্দ করে, এটা হচ্ছে তার স্বর। তিনি গায় কিন্তু তার কি নাই, স্বর নেই। ঘুড়ি কিন্তু স্বর নেই বন্ধুরা, তার কিন্তু সারা গায়ে রং থাকে। ঘুড়িও কিন্তু আকাশে নাচে কিন্তু তার পা নেই। মিলেছে কিনা জানাবে। আসো তাহলে আমরা দ্বিতীয় ধাঁধায় চলে যাই। যার পেট ভরা কিন্তু তার মুখ নেই, সারা গায়ে কাটা কিন্তু সে জীব নয়, ধনী লোকেরা কয় তার কথা যারা ভাবে তার নাকি মাথা ব্যথা হয়। আমরা মাথা ব্যথা না করে ভেবে সঠিক উত্তর কমেন্ট বক্সে দিয়ে যাব, তাই না? তাহলে ভাবা শুরু করো, সময় শুরু, 10 সেকেন্ড কিন্তু সময়। ভাবো বন্ধুরা এবং সঠিক উত্তর কমেন্ট বক্সে দিয়ে যাও। বন্ধুরা ধাঁধা নাম্বার 3, তার নাকি শহর আছে ঘর নেই। কি আছে? শহর আছে ঘর নেই, পাহাড় আছে গাছ নেই, নদী আছে মাছ নেই, পানি আছে জল নেই। আমি ধাঁধাটি আবারও তোমাদেরকে রিপিট করতেছি। শহর আছে ঘর নেই, পাহাড় আছে গাছ নেই, নদী আছে মাছ নেই। তাই বলো কি হতে পারে? বা সাগর আছে জল নেই, এরকম জিনিসটা কোথায় দেখা যায়? এবং তোমরা কি পারো ধাঁধাটির উত্তর? যদি পেরে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও, দ্রুত করে জানাও। আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব দাও, পেজটা যদি ফলো করা না থাকে দ্রুত করে কিন্তু ফলো করে দাও। এগুলো কিন্তু বলতে হয় না বন্ধুরা। আসো তাহলে আমরা 4 নাম্বার ধাঁধায় চলে যাই। সে প্রথম অবস্থায় ছিল লম্বা, তারপরে হলো গোল, তার মধ্যে লুকিয়ে আছে অনেক রহস্য খোল, কেচি দিয়ে যদি কাটে সে নতুন রূপ নাকি ধরে। বলো কি হতে পারে? আমি আবার ধাঁধাটি রিপিট করতেছি। তিনি প্রথম অবস্থায় ছিল লম্বা, তারপরে হলো গোল, তার মধ্যে কি লুকিয়ে আছে অনেক রহস্য খোল, তার মধ্যে লুকিয়ে আছে অনেক রহস্য খোল, কেচি দিয়ে কাটলে সে নতুন রূপ ধরে। চলো তাহলে সময় শুরু করা যাক। 10 সেকেন্ড সময় ভেবে সঠিক উত্তর দিবে।
বন্ধুরা, তোমরা কি পেরেছো 4 নম্বর প্রশ্নের উত্তর? চলো তাহলে আমি উত্তরটি দিয়ে দিই। সেটা হলো কাগজ। বন্ধুরা মিলিয়ে দেখো, কাগজ কিন্তু গাছ থেকে তৈরি হয়, সেটা কিন্তু প্রথমে লম্বা থাকে, তাই না? তারপর সেটাকে কেটে গোল করা হয়, তারপর কাঁচি দিয়ে যদি যেভাবে কাগজটাকে কাটবে তারপর সেটা কিন্তু সেভাবেই রূপ নেবে। এবং এই কাগজের মধ্যে কিন্তু আমরা অনেক কিছু লিখে সেটা কিন্তু রহস্য খোল তৈরি হয়। চলো তাহলে বন্ধুরা আমরা 5 নম্বর ধাঁধায় চলে যাই। আলো ঝলমলে দিনেও সে নাকি আঁধারে থাকে ঢাকা, শত হাতে জড়িয়ে ধরে তারপরও সে একা, ঝড় বৃষ্টিতে ভয় পায় তারপরও সে শুয়ে শুয়ে ঘুরে বেড়ায় পুরো এলাকায়, তোমার সাথে আমার সাথে তার প্রতিনিয়তই হয় দেখা। বলো তো কি হবে বন্ধুরা? উত্তরটি কিন্তু খুবই সহজ, তোমার সাথে আমার সাথে প্রতিনিয়ত কিন্তু তার দেখা হয়। চলো তাহলে আমি ধাঁধাটি তোমাকে আবার রিপিট করতেছি। প্রথমে কি বলেছে? সে ঝলমলে দিনেও আঁধারে থাকে ঢাকা, ঝলমলে দিনেও আঁধারে থাকে ঢাকা, তারপর শত হাতে জড়িয়ে ধরে তারপরও সে একা, তাই না বন্ধুরা? শুয়ে শুয়ে ঘুরে বেড়ায়, তোমার আমার সাথে প্রতিনিয়ত তার সাথে দেখা হয়। উত্তর দাও, সময় শুরু। সময় কিন্তু বেশি না, 10 সেকেন্ড সময়। চলো তাহলে আমরা সময় শুরু করে দিই এবং ভাবা শুরু করি, তার সাথে কমেন্ট বক্সে উত্তর দিয়ে দিই। কি গো গাইস, তোমরা কি 5 নম্বর তার উত্তর দিতে পেরেছো? যদি না পেরে থাকো কোনো সমস্যা নাই, আর যদি পেরে থাকো মোস্ট welcome. আসো তাহলে আমি উত্তরটি দিয়ে দিই। 5 নম্বর দাদার উত্তর হবে মেঘ। তোমরা একটু ভেবে এবং মিলিয়ে দেখো। তোমাদের যদি এই ধাঁধাগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা কিন্তু ফলো করে রাখবে এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে প্রথমে একটা লাইক দিবে। এটা কিন্তু চাইতে পারে না, তোমরা জানো যে ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, তো একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন কিন্তু অন করে দিবে, তাহলে আমার প্রতিনিয়ত ভিডিওগুলো তোমার কাছে চলে যাবে এবং প্রতিনিয়ত চেষ্টা করবো মজার মজার নতুন ধাঁধা আমি নিজে তৈরি করে তোমাদেরকে দিব। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।